হ্যালো বন্ধুরা, Drug News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে rolac ten mg tablet. এই ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে ketorolac tromethamine. আজকে আমরা জানবো এই rolac ten mg ট্যাবলেটটি সেবন করার ফলে তার কার্যকারিতা, দাম, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের ওষুধ সম্পর্কে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে থাকেন। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। rolac ten mg tablet, এখন আমরা জানবো এই ট্যাবলেটটি কী কারণে সেবন করা হয়ে থাকে বা তার কার্য ও নির্দেশনা। এক, আঘাতজনিত তীব্র ব্যথা দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। দুই, অপারেশনে পরিবর্তিত তীব্র ব্যথা দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। তিন, মাঝারি থেকে তীব্র ব্যথা দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটি বিশেষ ধরনের ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ মূল কথা হচ্ছে যে কোনো মাঝারি ব্যথা বা তীব্র ব্যথা দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। তো এই rolac ten mg ট্যাবলেটটির কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে এগুলি। এখন আমরা আলোচনা করব এই rolac ten mg ট্যাবলেটটির সেবনবিধি বা ডোজ। তো এই ট্যাবলেটটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে এই ট্যাবলেটটির স্বাভাবিক মাত্রাটি হচ্ছে প্রতিদিন সকালে একটি ও রাত্রে একটি ভরা পেটে এই ট্যাবলেটটিকে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, এখন আমরা আলোচনা করব এই rolac ten mg ট্যাবলেটটি সেবন করার ফলে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে ঝিমুনির সমস্যা দেখা দিতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব বা বমির সমস্যা দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে, বুক ব্যথা হতে পারে ইত্যাদি। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকটি ব্যক্তির মাঝে দেখা যায় না, মাঝে মধ্যে কিছু কিছু ব্যক্তির মাঝে দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ওই স্তনদানকালে মায়েরা এই rolac ten mg ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা? গর্ভ অবস্থায় এই rolac ten mg ট্যাবলেটটি সেবন করা যাবে না, কিন্তু গর্ভ অবস্থায় যদি কোনো মায়েদের বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে এই rolac ten mg ট্যাবলেটটি সেবন করতে পারবে। এই rolac ten mg ট্যাবলেটটির মূল্য কত? এই rolac ten mg প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য হচ্ছে বারো টাকা। সতর্কতা, যে সকল ব্যক্তিদের তীব্র কিডনির সমস্যা, আলসারের সমস্যা, লিভারের সমস্যা রয়েছে সে সকল ব্যক্তিরা এই rolac ten mg ট্যাবলেটটি সতর্কতার সাথে সেবন করতে হবে এবং প্রত্যেকটি ওষুধ ও প্রত্যেকটি মেডিসিন সেবন করার পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।